প্রিয় দর্শক, আজ নতুন একটি জায়গায় মাছ ধরতে এসেছি। তো চলুন তারা মাছ ধরছে, শুরু করা যাক। দেখতে পাচ্ছেন তারা সবাই মাছ মারা নিয়ে ব্যস্ত। পাইলট এখানে বসে রয়েছে। আসলে পাইলট আজকে দর্শক চরিত্রে অভিনয় করছে, দেখতে পাচ্ছেন। পাইলট কিন্তু মাছ বানাল ছিল ছিপের ধরার জন্য। ছিপ বানিয়ে কিন্তু তার বড় একটা মাছে কিন্তু তার আসলে ছিপটা বড়শি কেটে নিয়ে চলে যায়। এ কারণে পাইলট কিন্তু আজকে অবসরে রয়েছে। আজ মাঠে রয়েছে বাজিদ, রনি এবং জিহাদ।
আর
আসলে কিছু করার নেই, মাছে যদি বড়শি কেটে নিয়ে যায় তো কারো কিছু করার থাকে না।
আর ছিপ বানাবেন
পাইলটের অনেক রাগ হয়েছে। আর কি বাড়িতে একটা তো বড়শি আছে?
আছে কিন্তু ডোন নেই।
ডোন নাই,
ছবি তো ওখানে তো আছে।
তো সমস্যা নাই, আমি তোকে আবার টাকা দেবো, তুই বানিয়ে নিস। 2 টাকা কয় টাকা ডোন লাগে?
যেটা নিয়ে যাবে
কয় টাকার একটা ছিপ বানাতে লাগে?
5টা হলে একটা জীবন।
তোর তো বড়শি আছে, তাহলে ডোরে কয় টাকা লাগবে?
3টা 2টা।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে একবার দিয়ে দেবো, তুই যখন বানিয়ে নিস, ঠিক আছে? এই যে দেখেন প্রিয় দর্শক, তারা কিন্তু মাছ ধরছে।
এই ছোঁড়ার ছিপলে ফান দেবো না।
আসলে তারা সবাই মাছ ধরা নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। আসলে অনেক রোদ পড়েছে,
দে যাচ্ছে
তারপরও তারা মাছ ধরা ছাড়ছে না।
তাওয়াটা শুকিয়ে গেছে, তাও মাছ পাচ্ছি।
এই যে বলছি।
আমি দৌড়ে দৌড়ে পালে যাবো।
এই যে প্রিয় দর্শক, পাইলটের কিন্তু বড়শি আছে, কিন্তু আসলে ছিপের এটা কিন্তু তার পকেটে বড়শি থাকে সবসময়।
এ
যেটা ছিপে ছিল সেটা কেটে নিয়ে চলে গেছে, এটা পাইলট তার পকেট থেকে বের করলো। তো আমি তাকে সিদ্ধান্ত নিয়েছি যে কট কিনে দেবো, তাহলে সে আবার আগের মতো মাছ ধরতে পারবে। পাইলট, তোমাকে আমি একবার ছিপ বানিয়ে দিয়েছিলাম, তাই না?
হুম।
তোমাকে আমি আবার বানিয়ে দেবো, কোনো টেনশন করিও না, ঠিক আছে? আসলে পাইলটের বাবা নেই, এ কারণে খুব খারাপ লাগে যখন তার কিছু প্রয়োজন পড়ে তখন। আমার পাশে দেখতে পাচ্ছেন পাইলট দাঁড়ানো রয়েছে। তো আসলে পাইলটের বাবা নেই, আমি তাকে এর আগে দুটি ছিপ বানিয়ে দিয়েছিলাম। তো আজ আবার তার মাছ পেয়েছো?
একটা দেখলে একটা মাছ পেলেছি।
এই যে প্রিয় দর্শক, রনি মাছ পেয়েছে, তাই সে বলছে সে মাছ পেয়েছে আর কি।
মাছটা খুব বড়।
ছোটো ছোটো ছোটো, তাড়াতাড়ি ছোটো। আসলে বাজিদের পাইলটের আপনার পাইলট তোমার ভালো কোনো নাম আছে না?
হুম।
কি নাম তোমার? ভালো নাম কি?
শিহাব।
তার নাম শিহাব, কিন্তু আসলে সবাই তাকে পাইলট বলে ডাকে আর কি।
শিহাব গো, বেলাই ভালো শিহাব।
তো আসলে পাইলটের বাবা নেই, তার যখন কোনো কিছু প্রয়োজন পড়ে তখন সে খুব অসহায় বোধ করে। আমি বুঝতে পারি। সবাই দেখেন, সবাই নতুন নতুন কিন্তু সব ছিপ বানিয়ে নিয়ে কিন্তু তারা মাছ ধরতে আসে। তাদের সমস্যা হলে তারা আবার বাড়ি যেয়ে তার বাবার কাছ থেকে টাকা নিয়ে বড়শি কিনে কট বানাতে পারে। তো আমি পাইলটকে কিন্তু
বালকা আমাদের সবাই খারাপ কি আটা খোলাতে যায়।
এর আগে ছিপ বানিয়ে দিয়েছিলাম দুটো, তো দুর্ঘটনাবশত আজকে আবার মাছে বড়শি কেটে নিয়ে যায়।
সারা বোকা চোদা আর আটা কিনে শুকায় যাবে আর পানি করে ভিজে যাবে।
আমি তাকে আশ্বাস দিচ্ছি যে পাইলট আসলে কোনো তুমি চিন্তা করিও না, তোমাকে আমি আবার ছিপ বানিয়ে দেবো।
আটা ছিল
তো আপনারাও দেখবেন আপনার বাড়ির আশেপাশে আসলে এরকম এতিম অসহায় যারা রয়েছে, যাদের আসলে মানে বুঝতে পারছেন যে যাদের দেখার কেউ নেই বা তাদের প্রয়োজনীয় কিছু জিনিস, যাদের একটু সামান্য জিনিসে কিন্তু তাদের মনটা ভালো হয়ে যাবে। সামান্য ছিপে আর কয় টাকা খরচ বলেন, এটা দিলে কিন্তু সে আসলে অনেক খুশি হবে। তো এরকম ছোট ছোট খুশিগুলো যখন আমি করতে পারি আসলে খুব ভালো লাগে। তো দোয়া করবেন আমি যেন এরকম ছোট ছোট ভালো কাজগুলো করতে পারি।
হ্যাঁ, তো ক্যামেরাম্যান তুমি মাছ নিবে না নাকি?
তো তোমরা মাছ পেয়েছো?
ক্যামেরাম্যান এটা এটা
এই যে আসলে প্রিয় দর্শক, বাজিদ মাছ পেয়েছে, এজন্য বাজিদ বলছে যে আমার মাছটাকে তুমি আজকে নিবা না।
হ্যাঁ
এই যে আসলে ঠিক আছে বাজিদ, তোমার মাছ আসলে দর্শক আজকে বাজিদ।
ভালো।
তো দর্শক চলেন যাই মাছ মারা উপভোগ করে আসলে
তবে আর একটা বংশী দিব বালি হাত পড়ে গেল।
কে কীরকম মাছ পাচ্ছে।
ওই সবারিটা বেলা লাগছিল। এবার কান্দে কি রে? এই পাল মায়ের এখনো শান্তি পায় না। পাল হট হট
আমি
হট ঝাঁট চলে যা, বাস ভালো হয়েছে। এখন এখন মায়েরা মজা পাই।
এনে সোজা হয়ে আমার
তাহলে যা তখন যাবে।
ওরে শালা কোন দিকে গেল?
আর মাছ হবে না নাকি? একবার হাঙ্গাম দিত রনি, তুই কাজে আছিস, হাঙ্গাম দিত।
হাংড়াহাড়ি করিস না, মাছগুলো পালিয়ে যাবে।
হুম, পালাইবে। হেট ছিড়া দেখি একটা তুল
তোরা হাংড়াইতে মাছের ঝাঁকালা পালিয়ে যায়।
তুল হবে এক চার ফেল আটা ফেল, তার বেশি আটা একটু ফেল।
আমার এই কি ওটাও চলে
আচ্ছা।
তুই একবার চাট ফেলে দে তাহলে তোর খাই।
আমার খাইতে নেই অত কিছু তেল ডাটা শোনা লেখে না কাটা কাটা উঠবে। তোরা লেছিস একটু দে তো।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সব মাছ মারা ছেড়ে এখন চলে যাচ্ছে। বাজিদও ছিপ সেটে নিচ্ছে এখন। এই যে এটা হচ্ছে বাজিদের মাছ, সে মোটামুটি তরকারি করে নিয়েছে, তরকারি হয়ে গেছে বাজিদ বলছে, পাইলট বলছে।
তরকারি হয়ে গেছে,
তো চলো আমরা সব আগাই, তোমরা যাও, বিকালে আবার চলে আসিও, যাও গোসল টোসল করো সুন্দরভাবে। তো চলো আমরা আগাই।
আমরা এখন অবদার
আসলে সুন্দর একটা পরিবেশে আমরা মাছ ধরছিলাম, দেখতে পাচ্ছেন।
ওই ওই ক্যামেরাম্যান 2 টাকা আছে।
এই যে দেখেন আছে,
ক্যামেরাম্যান 2 টাকা আছে কি?
দেখছি দাঁড়াও। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি।
রানা আব্দুল্লাহর বাড়ি কেন আসিস না কেন? কহা
আমার পেছন দিকে রয়েছে বাজিদ এবং রনি, দেখতে পাচ্ছেন।
কহা কহা কি হয়েছে?
এবং আমরাও আগাচ্ছি সামনের দিকে, এখন বাড়ি চলে যাচ্ছি।
তাহলে আসিস না ভাই।
আমরা দেখেন সুন্দর একটা পরিবেশে মাছ ধরছিলাম।
তোর বাড়ি কোন?
এটা একটা বাগান এবং এদিকে দেখতে পাচ্ছেন সেচের জন্য পানি দিচ্ছে জমিতে, এবং এটা একটা বাগান।
হ্যাঁ তোর দরজা টাকা দিল বাকি। হ্যাঁ তোরা বাড়ি করছিস?
আমরা এরকম একটা পরিবেশে দিয়ে আমরা গেছিলাম। তো প্রিয় দর্শক, সকালে আমরা এসেছিলাম।
হ্যাঁ দাঁড়াইছে ক্যামেরা।
আসলে সকালে আসার পর আমরা এখন ঠিক 11:30 বাজছে এখন।
পালার মাছ লেছিস তো একবার মাছ দেখে দে।
তো 11:30টার পরে এখন আমরা দেখতে পাচ্ছেন সবাই মিলে আমরা চলে যাচ্ছি।
দেখে
আসলে যে পাইলট, বাইজিদ সবাই রয়েছে আর কি আমাদের সাথে।
সেই
এই যে
দাও 2 টাকা দাও।
এখন তোমরা শ্যাম্পু কিনবা, সবাই আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে।
শ্যাম্পু কিনতে হবে।
অনেক রোদ, এই রোদের ভিতরে আমরা যাচ্ছি আর কি।